এখানে আপনি একটা অ্যালার্ট দিবেন মানে আপনি এখানে নাই তাই তো আর ইউ দেয়ার স্যার আমাদের বাড়ি গোরুস্থানের পাশে তো রাত্রিবেলায় গোরুস্থান থেকে কেমন যেন শব্দ আসে সেই সাথে মাঝে মাঝে আমরা জানারা খুললে দেখতে পাই যে সাদা একটা অস্তিত্ব কখনো গাছের ওপরে কখনো গাছের নিচে মনে হয় যে কাফন পরা আছে কিন্তু স্পষ্টভাবে চেহারা দেখা যায় না গোরুস্থান থেকে রাত্রিবেলায় এরকম গোংরানো আওয়াজ বা সাদা অস্তিত্বের বিষয়টা এটা কিভাবে দেখেন এবং এটাকে আসলে ভালো কিছু না খারাপ কিছু আমরা তো ভয় পাই জানা করি না এমতো অবস্থা আমাদের করণীয় কি প্রশ্নটি করেছেন আবু হানিফ হাতিবান্ধা লালমনিরহাট থেকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বিশাবাড়ি গোরস্থানের পাশে হয়তো বা মাঝে মাঝে টের পান অনেকে টের পান গ্রাম অঞ্চলে বেশি দেখা যায় এমন এমন শব্দ হচ্ছে বাচ্চা কান্দা করতেছে এরকম শব্দ আবার জানা লাগায় শুয়েছেন কম্বলের নিচে আবার দেখতেছেন কান্না আওয়াজ এমনটা হয় আমি যখন মাদ্রাসায় পড়তাম ছোটবেলায় হির স্থানে পাশে গুরুস্থান ছিল তো পাশে গুরুস্থান বলতে একই মহল্লায় আর কি রাত্রিকালীন সময় যখন খাবার দাবার খেয়ে একসাথে গ্রুপ বেঁধে আমরা গুরুস্থানের পাশে আসতাম কিছু একটা টের পেতাম যে কেউ হয়তো আমাদেরকে ফলো করতেছে পেছনে তাকে দেখে আসলে কেউ নাই তো ছোটবেলায় মারাত্মক ভয় পাইতাম পরে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম রাত্রিকালীন সময়ে গুরুস্থানে অনেকভাবে ব্যাখ্যা করে থাকেন বাংলাদেশে আসলে রাসুল হাদিসগুলো বিবেচনা করলে আপনি দেখবেন যে কবর আজাব এটা সত্য আপনি দেখবেন কবরের জিন্দিগি এটা সত্য কিন্তু কবরের মধ্যে লাশ সবসময় কিন্তু থাকে না কখনো লাশ পচে যায় মাটি খেয়ে ফেলে হাড়গুড় পড়ে থাকে জিনদের প্রধান খাবার কিন্তু হাড়গোড় এবং জিন জাতি এই সমস্ত যেহেতু আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম কবরস্থানগুলোই কিন্তু অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন মানে ওই ইউরোপ বা পশ্চিমা বিশ্বের খ্রিস্টানদের যে কবরস্থান বা কবরস্থান এরকম নিট অ্যান্ড ক্লিন না ঢাকা সিটির আজিমপুরে যা দেখেন না কী অবস্থা ঢাকার ভেতরে যদি অবস্থা হয় গ্রাম অঞ্চলের অবস্থাটা কি গ্রাম অঞ্চলে এমনও কবরস্থান আছে এটার যদি কাইটিয়া সাইটিয়া পরিষ্কার করা হয় হয়তোবা দুই তিন হাজার সাপ পাবেন ছোটো ছোটো মানে এত নোংরা করে রাখে তো এটা স্বাভাবিক আল্লাহ রসুল সাল্লাম তো বলে গেছেন যে এই যে উপত্যকা জলাশয় জঙ্গল এই জায়গাগুলো হচ্ছে জিনদের আদর্শ জায়গা তো ভালো জিন তো সবসময় ভালো জায়গায় থাকে না মানে খারাপ জিন সবসময় খারাপ জায়গায় থাকে ভালো জিন ভালো জায়গায় থাকে এরা মানুষকে বস্ত্র অস্ত্র দিতে পছন্দ করে ভয় দেখাতে পছন্দ করে তো এই জন্য গোরস্থানগুলোকে আপনাদেরকে একটা কথা সবাইকে বলি বিশেষ করে এলাকাভিত্তিক যে গোরস্থানগুলো আছে এগুলো আপনারা নিট অ্যান্ড ক্লিন রাখবেন যদি এই সমস্ত বিড়ম্বনায় পড়তে না চান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন জঙ্গল রাখতে হবে গোরস্থানকে এটা জরুরি না বা দেয়াল নির্মাণ করে অথবা আপনার এই ঘিরে রাখতে হবে জরুরি না কিন্তু জঙ্গল এগুলো রাখবেন না অনেক সময় বাঁশ উঠে একটা কবরস্থানে ওই বাঁশঝাড় হয়ে গেছে বড় বাঁশঝাড় বাঁশ ঝাড় কাটতেছে না কেন রে ভাই আপনার এই কবরস্থান থেকে যেহেতু বাঁশের ফালি দেওয়া হয়েছে চাটের নিচে ওপরে তো এই বাঁশ থেকে বাঁশঝাড় হয়েছে একশোটা বাঁশ হয়ে গেছে তো আপনি বাঁশগুলো কাটতেছেন না কেন কবরস্থানের বাঁশ তো কেটে আপনি ব্যবহার করতে পারবেন বেচা কিনা করে এই টাকার মালিক হবে গোরস্থান তো বাস যাঁড় হতে হতে এত বড় হয়ে গেছে যে এটার কোনো হদিসই নাই আপনাদেরকে একটা কথা বলি রাত্রিবেলায় যদি এরকম আওয়াজ পান গুরুস্থানের পাশ থেকে আপনারা জানালা খুলবেন না বরং যেটা করবেন আয়াতাল কুরসি করবেন আয়াতাল কুরসি পরে ওর মতো থাক আপনি আপনার মতো থাকেন ছাদের মধ্যে হরমর হরমর করে শব্দ করতেছে টিনের ওপরে কে যেন ঢিল মারতেছে মনে হচ্ছে আম পড়তেছে ঘোড়ার ডিম কিচ্ছু নাই যা দেখতেছে কিচ্ছু নাই এরকম হয় এসব ক্ষেত্রে আপনাদেরকে বলবো আয়াতল কুরসিটা সবসময় চলমান রাখবেন আর বাকারা এর আগেও একদিন বলেছি এটা পারলে লাউড স্পিকার একটু সাইডে রাখেন যখন দেখবেন যে আপনারা ঘুমাইতেই দিচ্ছে না বা খুব ডিস্টার্ব করতেছে জানালার কাছে মোবাইল ফোনটা লাউড স্পিকারে ছাড়িয়ে ধুয়ে দেবেন আপনি বলবেন যে এটা কি রাসুসাল্লিশাল্লাম বলছে যে জানালার কাছে মোবাইল রাখতে তো নবী জামানায় কি মোবাইল ছিল নবী জামানায় তো মোবাইল ছিল না কিন্তু এগুলো তো কোরআনের তদ্বির কোরআনের চিকিৎসা এখন আমার ফোন দেওয়া শুরু করবে হুজুর আমার গরুস্থানে সাপ দেখছি আমার গরুস্থানে গরু দোর মার্সে দেখছি আমার গুরুস্থানে কি যেন দেখছি শুরু হয়ে যাবে না আপনাদেরকে বলি গরুস্থান ওই পরিষ্কার রাখবেন সাদা কোনো কিছু যদি অস্তিত্বে আপনারা টের পান সেদিকে আপনি তাকাচ্ছেন কেন তাকাবেন না তো গুরুস্থানের রাত্রিবেলায় যাওয়ার চেষ্টা করবেন না অনেক সময় গর্ভবতী মহিলারা গুরুস্থানের পাশ দিয়ে যান সমূহ সম্ভাবনা আছে ইফেক্ট করার প্রেগনেন্ট কোনো মহিলা গুরুস্থানের পাশ দিয়ে রাত্রিবেলায় এরকম হেঁটে যাবেন না এবং এটা পরীক্ষিত একটা বিষয় ওই যে শীতকালে এখন পিঠা বানাবে অনেকে তেলের পিঠা ভাপা পিঠা এই সেই পিঠা এই পিঠা বানায়া বানায় তৈলাক্ত জিনিসগুলোকে অনেক সময় ব্যাগে করে নিয়ে গরস্থানে বাস দিয়ে যায় এটা করেন না বহু মানুষ ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এই সমস্ত কথাগুলো যখন বলা হয় অনেক মানুষ বলবে সনাতনী কথাবার্তা খুবই পাইছে এগুলা